কি ভাবছো বাইরের ওয়েদারটা কেন দেখিয়ে ব্লগটা শুরু করলাম, একটু পরেই বলবো। তার আগে বাইরের ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি, সারাটা দিন ধরে বৃষ্টি হয়ে গেল, একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ। আর এখন এই কারণেই দেখালাম, কারণ এখন আমি বাইরে বের হবো। বৃষ্টিটা একটু কমেছে, ঘড়িতে এখনও আটটা বাজেনি, আটটা বাজতে চললো। এখন কোথায় যাব সেটাও একটু পরে বলবো, তার আগে আমি একটু হালকা পাতলা সেজে নিয়েছি, দেখে বলো কেমন লাগছে। না বললেও কোনো ব্যাপার না। আর যে চুড়িদারটা পরেছি অনেক দিন ধরে পরছি, তোমাদের এটার সাথে চেনা পরিচিত হয়তো হয়ে গেছে, তবে বিশ্বাস করো বর্ষাকালে না আলমারি বের করে নতুন কিছু আর পরতে ইচ্ছে করলো না। ভাবলাম এটা অনেক দিন থেকে পরছি, এটা একবার লাস্টবারের মতো পরে নিই, তারপরে ধুয়ে আলমারিতে তুলে রাখবো। বরমশাই এদিকে রেডি যাওয়ার জন্য। আমাদের রাস্তায় তো দেখলে কত জল হয়ে গেছে, আরও বেশি হয়েছিল, একটু শুকিয়েছে। এদিকে আমাকে বরমশাই কিছু একটা বলছিল, আমি সব চুড়িদারের ওড়না টোড়না ভালো করে পেঁচিয়ে নিলাম। কি বলছিল সেটা মনে নেই, কারণ ব্লগটা দুদিন আগের করা, আমার আপলোড আর এডিট করতে একটু সময় লেগে গেল। তো চলো এখন যাওয়া যাক। সবার ফার্স্টে যেই কাজটা করব সেটা হলো এখন দোকানে গিয়ে একটা গিফট কিনবো, মানে শাড়ি কিনবো। আর আমি বেশ অনেক কয়টা দিন পর চুল ছেড়ে এভাবে বেরিয়েছি, যেটা বাইকের হাওয়ায় একদম পুরো নষ্ট হয়ে গেছে। নর্মালি আমি এরকম চুল ছেড়ে বাইরে বেরোই না, এটা একটা ক্লিপ বা গার্ডার লাগিয়ে নিই। তো আজকে আর সেটা করিনি, ইচ্ছে হলো চুলটা ছেড়ে দিতে, কিন্তু আজকে একদম চুলের অবস্থা বারোটা বেজে গেছে। তো এই যে চলে আসলাম গিরিধারী মলে। এখান থেকে আমাদের অনেক শাড়ি কেনা হয়, সব দামেরই মোটামুটি শাড়ি পাওয়া যায়, ভালোই পাওয়া যায়। তো চলো শাড়ি দেখো, দেখো তো কোনটা ভালো লাগছে। তো ফার্স্টে যেটা এই যে দেখাচ্ছে না, আমার না এরকম কালার খুব ভালো লাগে, আর আমার না এরকম ডার্ক কালারের শাড়ি বেশি পছন্দ হয়। তারপরে আবার বরমশাই পাশ থেকে বললো তোমার জন্য শাড়ি কিনতে আসুনি, ঠিকঠাক কালার মতো নাও শাড়ি একটা পছন্দ করে। তারপরে ভাবলাম এই ভাইরাল কালার শাড়িটাই নিয়ে নিই, এই কালারটা কিন্তু এখন বেস্ট ভাইরাল যাচ্ছে, আর শাড়ির কালারটাও সিরিয়াসলি সুন্দর। এই যে দেখো এই শাড়িটা আমি নিয়েছি, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এদিকে শাড়ি দেখার সময় না আমার চোখে একটা পোকা ঢুকে গেছিলো, আমার ভিডিওটাও তখন অন ছিল, এই ভিডিওটাও আমি আর স্কিপ করে কেটে দিইনি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর চলো শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে, পেছনে বরমশাই টাকা টাকা দেওয়া কমপ্লিট। চলো এবার আগানো যাক। নিশ্চয়ই ভাবছো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, তো এই যে চলে এসেছি, দেখো কি সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই যে লেখা আছে দেখেছো, হ্যাপি অ্যানিভার্সারি। আজ এক দাদার বৌদির অ্যানিভার্সারিতে আমরা এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যাদের অ্যানিভার্সারি তাদেরও তোমরা চেনো, আমার ব্লগ যারা যারা দেখো, একটু পরে আবার তোমাদের দেখাবো, দাঁড়াও। তার আগে চলো কেকটা দেখাই। কেক দেখাতে আমি ভীষণ পছন্দ করি, আর কেক খেতেও ভীষণ পছন্দ করি। দেখেছো কেকটা কত সুন্দর, আর অনেকটা কিন্তু টেস্টিও ছিল। তো এইবারে চলো কাপলদের দেখাই, তোমরা অনেকক্ষণ থেকে ওয়েট করছো দেখার জন্য। এই যে বৌদি আর এই হলো সাহেবদা, তো ওদের দুজনেরই আজ অ্যানিভার্সারি, দশ বছর পূর্ণ হলো। এই যে তাদের এক ছানা, দাঁড়াও এক ছানা না আর এক ছানাও আছে, দাঁড়াও দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে চলে এসেছে বড় ছানা, আর এই হলো ছোট ছানা। চলো হ্যাপি ফ্যামিলি তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। এদিকে আমি বৌদিকে বলছিলাম বৌদি তুমি শাড়ি পরতে পারতে, তো বৌদি শাড়ি পরেনি। তো যাই হোক বৌদিকে চুড়িদারই সুন্দর লাগছে। এদিকে আর এক বৌদি যে সুন্দর করে শাড়ি পরে সেজে আছে। এদিকে আর এক পুচকা দেখো, মোবাইলটা যেই ওর সামনে নিয়েছি কি সুন্দর হাসছে। গুটি কয়েক লোকজন নিয়ে প্রোগ্রামটা ছিল, তাই যতজন ছিল সবাইকে একটু দেখিয়ে দিলাম। এদিকে আমার বরমশাই তোমাদের হ্যালো করে দিল। এবার একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আমার বকবকানিটা আমি এখন বন্ধ করে দিই, কিছু কিছু স্পেশাল মুমেন্ট আছে তোমরা দেখো।
ফটো এই যে ফটো তুলো, ফটো তুলো।
বেশি করতে হবে না, আমার হাইটটা বেশি না।
Happy anniversary.
তারপরে তারপরে
I love you.
তুমি তুমি বলো।
Thank you.
Thank you. I love you.
Happy anniversary to both of you. Happy anniversary to both of you. Happy birthday. ওটা ফু দিতে হবে তো, ফু দাও।
হয়ে গেছে।
তো চলো মোটামুটি সব পর্বই শেষ, এখন কেকটা খাওয়া যাক। কেকটা যখন থেকে দেখেছি তখন থেকে আমার খেতে ইচ্ছে করছিল, আর কেক খেতে কে না ভালোবাসে, আমি তো অনেক বেশি ভালোবাসি, তাই আমাকে একটা অনেক বড় সাইজের পিস দিয়ে দিয়েছে। চলো কেক খাওয়া কমপ্লিট। এবারে আর কি খাওয়ার ছিল সেটা একটু দেখিয়ে দিই। পোলাও ছিল, যেটা মোটামুটি এখন নেই, কারণ সব প্লেটে প্লেটে বাড়া হয়ে গেছে। তারপর আমি ভিডিওটা অন করেছি, পরে মনে পড়েছে যে তোমাদের একটু দেখাই যে খাওয়ার আইটেমে কী ছিল। সিম্পল ছিল, খুব একটা জিনিস ছিল না। পোলাও ছিল আর এদিকে ছিল মাটন। খেতে দুটাই অনেক অনেক টেস্ট হয়েছিল। এদিকে সবাই গোল করে বসে ঘরেই খাওয়া শুরু করে দিয়েছি। ওই তো বললাম গুটি কয়েকজন লোক মিলে অনুষ্ঠানটা ছিল, তাই আর কি সবাই নিজেদের মতো করে বসে খেয়ে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিলাম। তবে খাওয়ার পরে একটা ভালো জিনিস আছে, সেটা হলো আইসক্রিম। এটা হলো সবার জন্য। তবে আমাদের থেকে বেশি এক্সাইটেড ছিল ছানাপানাগুলো এই আইসক্রিমটা দেখে। ডুগুর মুখ দেখলেই সেটা বুঝতে পারবে। দেখো কত খুশি, একটাতে হবে না, বলছে দুটা দাও, একটা বাবাকে দিব। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। রাত এখন অনেক হয়ে গেছে, এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। বাচ্চাগুলো আর থাকতে চাচ্ছে না, ওদের ঘুম পেয়ে গেছে। আর এদিকে সবার লাস্টে খেতে বসে পড়েছে এই তিনজন, মানে সবাইকে খাইয়ে দাইয়ে ওরা খাচ্ছে। তো টাটা বাই বাই করে এখন সোজা চলে যাব বাড়িতে। বাইরে এখন বৃষ্টি নেই, ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, পরের দিকটা আর বৃষ্টি নামেনি। তবে রাস্তায় দেখো অনেক জল জমা হয়ে গেছে, কারণ সারাটা দিন মানে বৃষ্টি হয়েই যাচ্ছিলো। তো এখন আমরা বাজারের ভেতরে রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমাদের এদিকে বাজারের ভেতরে রাস্তাটা কিন্তু এমনি টাইমে অনেকটা ভিড় থাকে, এখন পুরো ফাঁকা। তাহলে ভাবো কত রাত্রে এসেছি। আর এদিকে ডুগু এদিকে দেখছে, কারণ ওর বাবা বাইক ঢুকাচ্ছে। এখন আমি সোজা চলে এসেছি আমার বাবার বাড়িতে, যেহেতু রাতটা অনেক বেশি হয়ে গেছে তাই আর আমি ওই বাড়িতে যাইনি। বাড়িতে এসে দেখি মা সুন্দর করে বিছানাপত্র গুছিয়ে রেখেছে। আমি ফোন করে দিয়েছিলাম, যেহেতু দেরি হচ্ছিল। আর এদিকে পেছনে ডুগু হলো দাদুর কোলে। তো এই ছিল আজকের একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আমি যেটা সবসময় বলি, আমার পেজে যারা নতুন আছো আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলো না। চলো টাটা, thanks for watching.